কথা বুঝছেন?
ছাগল দাম চাইছি 20,000, 20,000, 18,000, 18,000, 17,000, হেরা কয় 12,500।
আরে না 10,000 কইছে, 12,500 টাকা লিয়ে দিছি।
আর বাবা আপনার
তো মানা করেন আবার। আপনি কথা কই না, হের কথা কইতেছি।
ঠিক আছে, না না আপনার কথা গেছে
এই মেয়ে শুনেন, এই শুনেন, শুনেন,
দাদা ভাই বলেন,
লাস্ট কি বলে দেখেন না, লাস্ট কি বলো উনি?
হ্যাঁ দাদা বেশ বলেন।
এদিকে আইন। ছাগলটা এরা যখন নিবা চাইতেছে, এরা যখন নিবা চাইতেছে, এটা ধরে আমি কি কই শুনেন,
আমি দাদা যেই কথা যেভাবে আছেন এই দামে আমি দিব না দাদা, আমার ছাগলের দাম না বড় বেশি, এই দামে দিব না।
আমি আপনাদের কি কই শুনেন, কম লয়ে দেয় না বেশি লয়ে দেয়, আপনি শুনবেন
বলেন বলেন।
13 নিচে বেচবেন না?
না। ধরেন
না 15,000 নিচে লাগবে না, 15,000 টাকা নিবেন। যদি
এই লোক নিয়ে পারবে না।
এই মেয়ে আমার কথা শুনো, এই
আপনি
15,000 টাকা নিবেন, নাহলে আমার ছাগল আমি নিয়ে যাবো।
এই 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 দাদা ভাই শুনো, শুনো, তোমার কথা ভালো লাগছে, কথা বুঝছো, তোমার কথাবার্তা ভালো আছে, সুন্দর আছে।
বলেন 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 বলেন।
ওখানে এরা এই শুনেন, আপনি যখন নিবেন
যদি কোন একটা পয়সা কম, যদি কোন একটা পয়সা কম তাও না।
তাও দিবেন না আপনি?
না দাদা ভাই না, এই দামে দেব না।
এখন দিবেন না নাকি?
যদি কোন 8 আনা পয়সা কম তাও না।
তাও দিবেন না?
না দাদা না, 1400 টাকা।
14,000 টাকা দিবেন না? তিনটা ছাগল অলরেডি 12,500 টাকা বলা হচ্ছে, কিন্তু দিচ্ছে না এখনো। আমরা চাচ্ছে কত?
আমি এখন একদম 15,000 টাকা বিক্রি করবো, এর কমে বিক্রি করব না, নাহলে আমারটা আমি নিয়ে যাবো আমার বাসায়, এর কমে বিক্রি করবো।
একদম 15,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
কিনছে কিনছে।
কিনছে কত? কত নিচ্ছে? কত কত?
3 লাখ 15, 3 লাখ 15।
3 লাখ 15 জোড়া দিচ্ছেন, দিচ্ছেন, দিচ্ছেন তো একবারে।
জি জি জি, যাক আলহামদুলিল্লাহ।
খুব ভালো হয়েছে গরুটা কিন্তু, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
যা
এটা কি বিক্রি হবে? বিক্রি হবে?
জি জি, 7 লাখ আমাদের চাওয়া দাম, 7 লাখ টাকা চাওয়া দাম।
কত টাকা বিক্রি হবে এটা? জি, আপনার চাচ্ছেন কত হলে বিক্রি করে দিবেন?
দেখা যাক, কেবল তো বাজারে দিলাম।
7 লাখ টাকা চাচ্ছে এই গরুটি, দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো মতো 7 লাখ টাকা দাম মানে উঠতেছে বর্তমানে।
সুলতান সুলতান
সুলতান, সুলতান নাকি? সুলতান 7 লাখ টাকা দাম উঠছে। কত হলে বিক্রি করে বাজারে দেখার পরে বলা যাবে এটা এখনো নাকি? এটা কত মান গোস্ত হইতে পারে গরুটায়?
20 মণ পার আছে।
20 মান পার হবে গরুটায়। 7 লাখ টাকা দাম বর্তমানে বাজারে চলতেছে এবং বাজারে বাকিটা দেখা যাবে বাজারে আনার পরে। এটা কোথা থেকে আনছেন গরুটা?
বগুড়া।
বগুড়া থেকে আনা হয়েছে। সুলতান, সুলতান নাকি? বিক্রি করতে আনছেন নাকি?
যে বিক্রি করতে হচ্ছে।
বিক্রি করেন কিরকম?
এটার দাম চাওয়া দাম 9 লক্ষ টাকা।
কত লক্ষ টাকা?
9 লক্ষ।
9 লক্ষ টাকা পাচ্ছেন। 9 লক্ষ টাকার দাম দেখতে পাচ্ছেন। সুলতান পাহাড়ের মাথা উঁচা করে চাচ্ছে 9 লক্ষ টাকা। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন এটা? জি জি জি। সুলতানের শিং কোথায়? শিং নাই কেন? এটা শিং কোথায়? শিং নাই।
না, সিং নাই, সিং থাকবে না।
এটা নাম হচ্ছে কি সুলতান? সুলতান এই নামটা দিছে কে?
এটার নাম আমার মালিক দিছে।
তাই না? দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, পাহাড়ের মাথায় একটু ওষা করে সুলতান, এবং কিন্তু শিং নাই, শিং একবারে নাই। আর শিং কি জন্ম থেকে এরকম? জন্ম থেকে এরকম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হাঁটান। আপনারা দেখতে পাচ্ছেন একটি গরু পাহাড়ের মতো ওষা, কিন্তু নাম হলো সুলতান। দাম দেওয়া হয়েছে 12 লক্ষ টাকা।
কত কত বিক্রি হবে এটা?
ভাই, এটা 4.5 লাখ।
4.5 লাখ টাকা চাচ্ছেন। দেখতে পাচ্ছেন 4.5 লাখ টাকা চাইতেছে এই গরুটি। এবং এর নাম, কোনো নাম টাম দেওয়া হয়েছে কিনা? নাম হলো বাদশা। ঠিক আছে, চলে আসছে হাটে কোরবানি গরু বাদশা। আপনি দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গরু। এটা কি বিক্রি হবে না কিনে আনছেন? বিক্রি হবে। কিরকম চাচ্ছেন দাম?
দাম দিচ্ছি 180।
180, মানে 1,80,000 টাকা দাম।
1,80,000।
1,80,000 টাকা চাচ্ছেন। এটা কত কেজি গোস্ত, কত মণ গোস্ত হবে এটাতে?
বাবা, 6 মণ গোস্ত।
কত মণ হবে? 6 মণ গোস্ত হবে। আচ্ছা, দাম কি এর আগে কত হাটে উঠেছেন কিনা গরুটা?
না না, না না, আজ
এই প্রথম হাটে আনছেন? আজকে আনছেন। আসলে কিরকম রেট হলে বিক্রি হবে আপনারা?
এটা 150 ষাট হলে বেশি।
1.5 লাখ ছাড় দিবেন নাকি? 1.5 লাখ টাকা হলে বিক্রি করে দিবেন? আচ্ছা আচ্ছা, এটা আনছেন কোন জায়গাতে গরুটা?
জামালপুর।
জি, জামালপুর থেকে আনছেন।
জামালপুর।
দেখতে পাচ্ছেন একটি কালা রাজা গরু আনা হয়েছে জামালপুর থেকে। দাম চাচ্ছে 1,80,000 টাকা। 1,80,000 টাকা চাচ্ছেন নাকি? 1.5 লাখ হলে বিক্রি করবে গরুটি। কেমন লাগে জানাবেন কমেন্টে। কিছু করে রাখবো, ঠিক আছে।